যেসব ইনফ্লুয়েসাররা শিক্ষার্থীদের পক্ষে ছিলেন তাদের হুমকি দেওয়ার অভিযোগ রয়েছে আফ্রিদের বিরুদ্ধে আন্দোলনের সময় সক্রিয় ভূমিকায় পাওয়া যায়নি দেশের জনপ্রিয় ইউটিউবার তোহিদ আফ্রিদিকে হ্যাঁ লাইভ ফ্রেন্ড কেমন আছেন সবাই জলসালাম আপনাদের মাঝে আবারো নতুন একটি ভিডিও নিয়ে আজকে যে বিষয়ে সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে আমরা সবাই জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের বিশাল একটি পরিবর্তন হয়েছে এই পরিবর্তনটা কারো ভালো লেগেছে কারো খারাপ লেগেছে এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ হোক ধান চাল প্রশাসক চাকরিজীবী এনিওয়ান যে কোনো মানুষ এবং যে কোনো পেশার মানুষ বাংলাদেশের মানুষ দুইটি ভাগে বিভক্ত ছিল সেটা হচ্ছে একটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পক্ষে আর কিছু আওয়ামী লীগের পক্ষে তো আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে যারা ছিলেন অধিকাংশ মানুষই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন তারা বিভিন্নভাবে তাদের মত প্রকাশ করেছেন তাদের পরামর্শ দিয়েছেন হোক সেটা কোনো ভিডিও বার্তার মাধ্যমে বা সরাসরি এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটার বা কিছু মানুষ আছে যারা আওয়ামী লীগকে সমর্থন করেছিল এবং আওয়ামী লীগের পক্ষে কথা বলছিল তো আমরা জানি যে কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটারই বৈষম্য প্রতি ছাত্র আন্দোলনের পক্ষে কথা বলছিল। এবং কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটার এমন আছে যারা আওয়ামী লীগকে নিয়ে ভিডিও বানিয়েছিলেন আওয়ামী লীগের পক্ষে ভিডিও বানিয়েছিলেন এবং তাদের বিষয়ে একটা কথা শুনতে শোনা গেছে যে তাদেরকে নাকি তহিদ তৌহিদ আফ্রিদি তিনি টাকা দিয়ে তাদেরকে ভিডিও করিয়েছিলেন আওয়ামী লীগের পক্ষে এবং তহিদ আফ্রিদি যিনি বাংলাদেশের বিখ্যাত একজন ইউটিউবার এবং তিনি নিজে চুপ থেকেছিলেন নিজে নিজে কোনো ভিডিও বার্তা বা কোনো পোস্ট তিনি ছাত্রদের পক্ষে করেননি এবং বাংলাদেশের জনগণ চেয়েছিল যে সে একটা কথা বলুক বা একটা পোস্ট বা ভিডিও বার্তা দিক ছাত্রদের পক্ষে তিনি এরকম কোনো কিছুই করেনি এবং কেন তিনি চুপ থেকেছিলেন কেন তিনি এই নিরাপদ পালন করলেন অবশেষে তিনিও মুখ খুললেন এবং সম্পূর্ণ বিষয় তিনি স্পষ্ট করে দিলেন ক্লিয়ার করে দিলেন সোগাইস কথা না চলে যাব আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে কোটা সংস্কার আন্দোলনে যখন উত্তাল দেশ তখন শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে বিক্ষোভে সামিল হন সবিজার তারকারা সেই সাথে কনটেন্ট ক্রিয়েটর কিংবা ইউটিউবাররাও ছিলেন সরব তবে আন্দোলনের সময় সক্রিয় ভূমিকায় পাওয়া যায়নি দেশের জনপ্রিয় ইউটিউবার বরং যেসব ইনফ্লুয়েন্সাররা শিক্ষার্থীদের পক্ষে ছিলেন তাদের হুমকি দেওয়ার অভিযোগ রয়েছে আফ্রিদের বিরুদ্ধে জানিয়ে তাকে বয়কটের ডাক দিতেও দেখা গেছে নেটিসেনদের অনেককে তবে এতদিন চুপ থাকলেও এবারে মুখ খুলেছেন আফ্রিদি ডিবি হারুনকে নিয়ে দিয়েছেন চাঞ্চল্যকর তথ্য ছাত্র জনতার আন্দোলনে সংহতি জানিয়ে স্বরূপ ছিলেন দেশের বেশ কয়েকজন প্রথম সারির কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার শিক্ষার্থীদের পক্ষে শুরু থেকেই সংহতি জানিয়ে এসেছেন তাশরিফ খান সালমান মুক্তাদির সহ আরো অনেকেই তবে উল্টো দিকে আওয়ামী লীগ সরকারের পক্ষে হয়েও কথা বলতে কিংবা নীরব থাকতে দেখা গেছে কিছু ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরদের তাদের মধ্যে একজন আলোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদি বৈষম্য আন্দোলন থেকে যখন শিক্ষার্থীরা সরকার পতনের এক দফা দাবিতে সোচ্চার হয়ে উঠেছিল তাদের রক্তে রাজপথ রঞ্জিত হচ্ছিল তখন তৌহিদ আফ্রিদের নেতৃত্বে একদল কন্টেন্ট ক্রিয়েটর টিকটকাররা হাত মিলিয়েছিলেন শেখ হাসিনার সঙ্গে তারা মোটা অঙ্কের টাকার বিনিময়ে লিপ্ত হন গভীর ষড়যন্ত্রে ছাত্রদের বিরুদ্ধে ভিডিও বানিয়ে আন্দোলন ভিন্ন খাতে প্রভাবিত করার কড়া নির্দেশ দিয়েছিলেন আফ্রিদি বলে অভিযোগ করেন অনেকে তুহিদ আফ্রিদিন নীরব ভূমিকা পালন করায় দিন ধরেই তার ওপর চড়াও ছিলেন নেটিজেনরা রীতিমতো বয়কটের ডাক ওঠে তার বিরুদ্ধে এবং ব্যাপক ট্রলও করা হয় এবং তাকে নিয়ে ব্যাপক ট্রলও করা হয় অবশেষে আন্দোলনে নীরব ভূমিকা নিয়ে মুখ খুলেছেন আলোচিত এই ইউটিউবার 10 সেপ্টেম্বর বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি দীর্ঘ পোস্ট দেন আফ্রিদি যদিও সেই পোস্টটি তার কিছুক্ষণ পর সরিয়ে দেন আফ্রিদি আফ্রিদি তার ভেরিফাইড ফেইসবুকে জানিয়েছেন তিনি তখন যা করেছিলেন যানের ভয় করেছেন নিজেকে পরিস্থিতির শিকার বলেও পুরো লেখাতে বর্ণনা করেন তিনি এমনকি ডিবির হারুনের সঙ্গে তার সক্ষতা নিয়েও মুখ খুলেছেন তৌহিদ আফ্রিদি পোস্টে আত্মপক্ষ সমর্থন করে তৌহিদ আফ্রিদে বলেন আসলে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে আমি কখনোই কিছু বলতে চাইনি কারণ আমি কিছু বলতে গেলে সেখানে আরও অনেকের নাম যুক্ত হবে তাই আমি কাউকে দোষ না দিয়ে নিজের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই যত দূর জানি বোবার নাকি কোনো শত্রু থাকে না কিন্তু যত দিন যাচ্ছে শত্রু বেড়েই চলেছে সাথে বেড়েই চলেছে আমাকে নিয়ে মিথ্যা বানোয়াট গল্পের সংখ্যা Yeah. বাংলাদেশে যখন কোটা আন্দোলন শুরু হয় তখন আমি দুবাইতে ছিলাম দেশের পরিস্থিতি তখন খুব খারাপ পর্যায়ে আর তখনই আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি যে আমি দেশে আসছি এবং কোটা আন্দোলনকারী ভাইদের পাশে দাঁড়াবো এই পোস্ট করার পর আমি তেমন কোনো সমস্যার সম্মুখীন হইনি আমি যখন শহীদ আবু সায়েদ ভাইয়ের ছবি আমার সকল আইডিতে পোস্ট করি কিছুক্ষণ পরেই আমাকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার থেকে জিয়াউল আহসান কল দিয়ে বলে তোমাকে একটা জিনিস জানাতে চাই তুমি যে রাষ্ট্রবিরোধী পোস্টগুলো দিয়েছ এগুলো এখনই তোমাকে সরাতে হবে তোমার সাথে কে কে যুক্ত এগুলোতে নিজের অবস্থান জানিয়ে তোহিদ আফ্রিদে বলেন এইটা শোনার পর আমি সাথে সাথে ফোন কেটে দিই কিছুক্ষণ পরেই আমাকে ডিবি হারুন কল করে বলে এই তুমি কার কল কেটেছ তুমি জানো তুমি তোমার বাবা তোমাদের টেলিভিশন সব শেষ করে দেবা এখনই ওনাকে কল ব্যাক করো যা বলে শোনো আমি ভয়ে পোস্ট ডিলিট করে দিই আমার এখনো মনে আছে আমি সেদিন ভয়ে আমার পরিচিত কারোরই ফোন ধরিনি কিন্তু ডিবির হারুন আমাকে ফোন দিয়ে যাচ্ছিল ডিবি হারুন আফ্রিদিকে ভয় দেখিয়েছিল জানিয়ে তিনি বলেন পরদিন আবার ডিবি হারুন আমাকে ফোন দেয় বলে তোমার নামে ওয়ারেন্ট বের হয়েছে দেশে আসলেই কিন্তু তুমি এয়ারপোর্ট থেকে গ্রেফতার হবা তখন আমি বলি চাচা আমি তো পোস্ট ডিলিট করে দিয়েছি আমি আরও বলি চাচা পোস্টটা আমি করি নাই আমার অ্যাডমিন করেছে যদিও পোস্টটা আমি নিজেই করেছিলাম কিন্তু তখন ভয়ে আমি তাকে এই মিথ্যাটা বলি এভাবে দীর্ঘ এক পোস্ট দিয়ে তহিদ আফ্রিদি নিজের অবস্থান জানিয়েছিলেন কিন্তু ঘন্টাখানিক পর তার সেই পোস্টটি তার টাইম লাইনে আর দেখা যায়নি তো গাইস আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ